এই, এতক্ষণ কই ছিলে তুমি?
তোমার খালুর সাথে কথা বলতে যাই দেরি হয়েছে।
আমার খালু মারা গেছে দশ বছর হয়ে গেছে, তারে পাইলে কই?
আসার সময় তোমার খালুর কবরের সামনে বসে জিজ্ঞেস করলাম, খালু আপনিই শান্তিতে আছেন?
তারপর?
তারপর খালু বলল, শান্তিতে থাকবো না কেন, ময়ূরের জায়গা দখল করছি।
তোমার সংসারে এসে অশান্তির আগুনে জ্বললাম, এক ফোঁটা শান্তির মুখও দেখতে পারলাম না।
তুমি এক কাজ করো, লিপস্টিকের জায়গায় সুপার গ্লু লাগানো শুরু করো, শান্তি কেন শান্তির মায়েরও দেখতে পারবা।
অনেক দিন হয়েছে ঝাঁটার বাড়ি খাও না, তাই না?
তোমাকে যে কতটা ভালোবাসি একবার খোঁজ নিয়ে দেখতা তাইলে বুঝতা।
ভালো করে দেখছি, আরো বারোটা গার্লফ্রেন্ডের খোঁজ আমি পাইছি।
দেখো, ওইগুলো আমার খালাতো বোন, বিশ্বাস না হয়।
দেখো, আমি পুলিশ না যে ধরা খাইলে বলবা যে খালাতো বোন।
আরে ভাবি, আপনার বাসায় দুই মুরব্বি আসতে দেখলাম, কি হয় আপনার?
আমার আব্বা আম্মা বিয়ের পরে এই প্রথম আমাদের বাসায় বেড়াইতে আসছে।
কিন্তু ভাবি, ওনাদের গায়ের রঙের সাথে তো আপনার গায়ের রঙের মিল নাই।
কেমনে মিল থাকবে? আগে তো ফিল্টার ছিল না, তাই গায়ের রং একটু কালো হইছে।
কেন এত অশান্তি করো, কি অপরাধ করছি তোমারে বিয়ে করে?
অপরাধ তুই করস না, অপরাধ করছে তোর বাপ মাই তোরে ফয়দা দিয়া।
এই অশান্তি আর ভাল লাগে না, মন চায় কচু গাছের লাগে গলায় দড়ি দিয়ে মরি।
বারান্দায় একটা কচু গাছ লাগাইছি, একটা শক্ত দড়ি নিয়ে চলে আসো।
ডাক্তার, আমার জামাইয়ের কাশি হইছে, কাশির ওষুধ দেন।
তা কতদিন ধরে কাশি হচ্ছে?
আজ তিন দিন ধরে সমানে কাশতিছে।
ও আচ্ছা, তা কিরকম ধরনের কাশি হচ্ছে?
কাশতে কাশতে লুঙ্গি খুইলা যায়।
এই সুমা, আমি বাইরে যাচ্ছি, তোমার পান সুপারি লাগবে নাকি?
না, পান সুপারি আনতে হবে না, আমি পান খাওয়া ছাইড়া দিছি।
এইটা হজম হইলো না, সারাদিন যে ছাগলের মতো পান চাবায় সে পান। কিরে দোস্ত, কি খবর তোর?
দোস্ত, আমার না বিয়ের বয়স হয়ে গেছে।
আচ্ছা, তা কি করে বুঝলি?
আমি না ডিম ভাজতে শিখে গেছি, বুঝলি?
ও আচ্ছা। হ্যাঁ ম্যাডাম, এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি?
স্যার, বেশি টাকা লাগবে না, আপাতত বিশ লাখ টাকা দিলেই হবে।
লোন তো আমি দিয়ে দেবো, কিন্তু
অরুণ ভাই, সত্যি করে বলেন তো, আপনি এত অল্প বয়সে বিয়ে করছিলেন কেন?
ভাবি, দুনিয়াতে বাবা মার থেকে বড় কেউ নাই, তার জন্য।
শুনে খুবই খুশি হইলাম আপনি আপনার বাবা মার জন্য বিয়ে করছেন।
আরে ভাবি, বাবা মার জন্য না, নিজে বাবা হব তার জন্য। এই শোনো না, মাংস খাইতে ইচ্ছা করতেছে, আজকে একটু মাংস রান্না করো না।
আচ্ছা ঠিক আছে, এলাচি শেষ হয়ে গেছে, এলাচি নিয়ে আসো।
শোনো, বড়দের সম্মান দিয়ে কথা বলা শেখো, এলাচি আমার মায়ের নাম।
এই শোনো, আম্মা জান আর নাই, শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আমি বাপের বাড়ি যাব, টাকা দাও।
আমার টাকায় কামড়ায় না, বাপের বাড়ি যাওয়া লাগবে না, ঘরে থাকো।
তাহলে এক কাজ করো, দুই কেজি ঘি, পাঁচ কেজি চিনি, দশ কেজি দুধ, দশ কেজি গোশ, পাঁচটা ইলিশ মাছ নিয়ে আসো।
এইগুলো দিয়ে কি আমার চল্লিশা করবা নাকি?
আমাকে তোর বাপের বাড়ি যেতে দিবা না, তাই বাপের বাড়ির সবাইকে এখানে আসতে বলছি। আচ্ছা, বিয়ের দিন আমি কি শাড়ি পরছিলাম তোমার মনে আছে?
হ্যাঁ, কেন, কি হয়েছে?
তুমি কি বিয়ে করতে গেছিলা নাকি বিয়ের দাওয়াত খাইতে গেছিলা?
আরে যখন কেউ গলায় দড়ি দিতে যায় তখন সে দেখে না ওটা আম গাছ ছিল না জাম গাছ ছিল।
এই কি বললা তুমি?
এই জানো, পাশের বাড়ির ভাবি না প্রেগনেন্ট।
বলো কি, এ তো খুব খুশির খবর।
ভাই দুই বছর ধরে বিদেশ আর ভাবি প্রেগনেন্ট, এটা কোনো খুশির খবর হইলো?
আমার উপর চিল্লাচ্ছ কেন? আমি কিন্তু ভাবির বাড়ির আশেপাশেও যাই নাই।
ঠাকুর ঘরে কে রে?
আমি কলা খাই না।
বিয়ে করে বউ হইলাম না কাজের বেটি হইলাম তাই তো বুঝলাম না।
এই শুনছো, কি করো তুমি? আমার এক গ্লাস পানি দাও তো।
এই শোনো, কাজের মহিলার মতন যখন কাজই করি তাহলে তুমি প্রতি মাসে আমাকে টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, বেতন দেবো, কিন্তু কাজ পছন্দ না হলে কিন্তু কাজের মহিলা পাল্টাবো।
এই দেখো, আমার দাঁতগুলো আগের থেকে অনেক বেশি ঝকঝক করতেছে না?
আরে তাই তো, এ তো আমার থেকেও ঝকঝক করতেছে। কি দিয়ে ব্রাশ করছো?
কালকে যে নতুন ব্লু কালারের ফ্রেশ জেলটা আনছিলা না, ওইটা দিয়ে।
আরে গাধা, ওটা ফ্রেশ জেল ছিল না, ওটা ফিনাইল ছিল টয়লেট সাফ করার জন্য। এই কালকে তোমার ড্রাইভিং পরীক্ষা, যা যা শিখাইছি মনে আছে তো?
তুমি যা যা শিখাইছো সব মুখস্থ করে রাখছি।
আচ্ছা বলো তো, তোমার গাড়ির সামনে তোমার শাশুড়ি আর তোমার ভাই যদি আসে তখন তুমি কি করবা?
এটা তো একদম সোজা, অবশ্যই শাশুড়িরে মারবো।
কতবার শিখাইছি ব্রেক করবি একটা। এই পেপার দেখছো, যাদের পাঁচটা বাচ্চা তাদেরকে সরকার ফ্ল্যাট দিচ্ছে।
কিন্তু আমাদের তো তিনটা বাচ্চা, আর দুইটা কোথায় পাবা?
আরে আমার এক্স এর কাছে আমার দুটো বাচ্চা আছে, ওই দুটো নিয়ে আসবো। ভালো কথা, আমাদের বাচ্চারা কোথায়?
পেপার কি তুমি একা পড়ো, যার বাচ্চা সে নিয়ে গেছে?